এটার দাম পড়বে আপনার ১৫০০ টাকা। এই একটা চেয়ার, এটা হলো আমাদের মিনি বাস চেয়ার, যেটা আমাদের নিজস্ব তৈরি ফ্যাক্টরি আগে। হ্যাঁ, এটা দেখো, একটু রিল্যাক্স করে দেখা, উঁচু নিচু হবে আপনার।
ওরে সুন্দর ভাই দেখেন।
এগুলো সম্পূর্ণ কোয়ালিটি, 100% কোয়ালিটি।
এই মেশিনে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে ভাই?
জি, 3 বছর, 3 বছর গ্যারান্টি থাকে। ৬৫০০ টাকা, ৫৫০০ টাকা, 6 ফিট, 5 ফিট, 5.5 ফিট।
আচ্ছা, সাইজ ওয়াইজ দাম এটা।
হ্যাঁ হ্যাঁ, অফিস ফার্নিচার সেল করি মূলত, office furniture, office table, office chair. নতুন কালেকশন তো একদম লো প্রাইস। এটা হলো মালয়েশিয়ান প্রসেসিং বোর্ডের ভিতরে।
এই দেখ,
টপটা দেখেন 4 ইঞ্চি, এটার নিচে কিন্তু ফুল টপ দেওয়া, সম্পূর্ণ সলিড বোর্ড।
হুম,
আবার এইটা 3 সিট আছে, 2 সিট আছে।
আচ্ছা, সলিড বোর্ড,
এটার মধ্যে 5 ফিট আছে, 6 ফিট আছে, 4 ফিট আছে।
মাশাআল্লাহ সুন্দর ডিজাইন।
এটা 2 সিট আছে, 3 সিট আছে।
আচ্ছা, কেউ যদি
এগুলি সুন্দর সুন্দর কালেকশন, ফোম কিন্তু সলিড।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু খুবই ইউনিক একটা ভিডিও। এর আগে এরকম ধরনের ভিডিও আমার চ্যানেলে হয় নাই। যারা অফিস চেয়ার, অফিস টেবিল চাচ্ছেন তাদের জন্য স্পেশাল ভিডিও হবে। পাশাপাশি সোফা, চেয়ার যা লাগে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যাবে। আজকে আমি চলে আসছি কিন্তু উত্তরা হাউস বিল্ডিং জয়নাল মার্কেটে, মিতি এন্টারপ্রাইজ। আমার সঙ্গে আছে মাসুদ ভাই। মাসুদ ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় সুস্থ আছি। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো এখানে আছে কি কি আছে দেখার চেষ্টা করব।
জি, আজকে জি আমরা অফিস ফার্নিচার সেল করি মূলত, office furniture, office table, office chair.
ভাই কিন্তু সম্পূর্ণভাবে হেল্প করবো আমাকে।
Miti enterprise এই দুইটা কালেকশন নিয়ে সবসময় কাজ করি। Office table, office chair, work station, conference table, office sofa, reading chair, reading table, centre table, খাট, যে কোনো আসবাবপত্র নিয়ে আমরা সবসময় কাজ করি। ভালো কোয়ালিটি, ভালো জিনিস দেওয়ার জন্য মিতি এন্টারপ্রাইজ অত্যাধুনিক ডিজাইন তৈরি করে সবসময়ের জন্য।
আচ্ছা, আমরা দেখবো। তো শুরুতেই কোনটা দিয়ে শুরু করবো?
জি, আমরা এই টেবিলটা দিয়েই প্রথমে শুরু করি। এই টেবিলটা আমরা নতুন করছি, এই টেবিলটা আমাদের নতুন পেজ।
আচ্ছা, এই টেবিল দিয়ে শুরু করে দিই।
ইনশাল্লাহ সবাই এই টেবিলটা দেখে আমাদের জানাবেন যে টেবিলটা কেমন হয়েছে।
ওকে,
যদি আপনারা সবসময় আমাদের উৎসাহিত করেন যে এই টেবিলটা আরো কারেকশন করতে হবে।
এটা কি ডিজাইন ভাই?
এটা নাদিয়া ডিজাইন বলে, এগুলি সম্পূর্ণই নাদিয়া ডিজাইনের মধ্যে করা।
এটা কি কাজ দিয়ে তৈরি করা?
এগুলি প্রসেসিং উড, এটা হলো উড হলো এটা ভালো বোর্ডের মাল।
এই যে
কালার আছে অনেক কালার, এটার ভিতরে অনেক কালার, যে কোনো কালার দিতে পারবেন, সাদা, ব্ল্যাক, অ্যাশ কালার, যে কোনো কালার দিয়ে তৈরি করতে পারবেন সম্পূর্ণ জিনিসটা।
আচ্ছা, ডিজাইনটা দেখে মাশাআল্লাহ সুন্দর কিন্তু। এই পাশে আছে সাইড টেবিল।
জি, এ পাশে একটা সাইড টেবিল আছে, সাইড টেবিল একটু দেখাই দেন, সম্পূর্ণ ভিতরটা একটু দেখাই দেন।
এই দেখেন সাইড টেবিল আছে সুন্দর।
হ্যাঁ, সাইড টেবিলটা একটু ভিতরে।
এখানে কিন্তু আমরা
এখানে 3টা ডয়ার দেওয়া আছে চ্যানেল দেওয়া।
আচ্ছা
ডয়ারগুলি দেখেন এত স্মুথলি, এত কাজ করে, এত সুন্দর ডয়ার। প্রত্যেকটা ডয়ার আপনার লাগানো আছে। এখানে আপনার ক্যাবিনেট করা আছে, দুইটা সেলফ দেওয়া আছে।
আচ্ছা,
এখানে একটা সাদা বোর্ড লাগানো আছে। এখানে যদি চান যে আরো অন্য কোনো কালার বোর্ড লাগাবেন সেটা সম্ভব।
কালার নেবেন।
আর এই ডিজাইনটাও চেঞ্জ করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এখানে এটা টেবিলটার দাম হলো আপনার নতুন কালেকশন তো একদম লো প্রাইস 18,500 টাকা।
18,500 টাকা।
18,500 টাকা একদম লো প্রাইস।
আচ্ছা, এটা কিন্তু এটার দাম।
আর আরেকটা জিনিস ভাইজান আমি বলে দেই, আমাদের জিনিসগুলি কিন্তু একদম, সবাই আমাদের ভিডিওটা ফলো করবেন, একদম বলা আছে। যদি এই দামে কারো পসিবল হয় তাহলে আমাদের কাছে আসবেন, আমাদের কাছে এসে মূলামূলি করলে কোনো লাভ হবে না, কিন্তু আমরা কম দিতে পারবো না। আমরা একবারে লো প্রাইস, যতটুকু না নিলেই নয় ততটুকুই আমি দেই, যেহেতু মার্কেট প্রাইস দিতে হয়, অনেক দোকান আছে, অনেক হোলসেল মাল আছে, এর ভিতরে আমাদের যতটুকু প্রয়োজন আমরা অতটুকু রেট দিয়ে রাখি। আপনাদের পসিবল হলে এই রেটের ভিতরে তাহলে চলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
আর এরপরে ভাইজান আরো একটা টেবিল ডিজাইন, এটা হলো মালয়েশিয়ান প্রসেসিং বোর্ডের ভিতরে, প্রসেসিং বোর্ডের ভিতরে এটা হলো আপনার মালয়েশিয়ান বোর্ড।
এই যে মানসিক প্রসেসিং বোর্ড। আচ্ছা,
এটা হলো আপনার বোর্ডটার কালেকশনটা দেখেন, এটা হলো কার্ডের বিকল্প, কার্ডের বিকল্প এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলো মেলামাইন, দুইটা দুই কোয়ালিটির বোর্ড। এটা হলো সাইডে এজিং করতে হয়, আর এটার সাইডে কালার করতে হয়। এগুলি কোয়ালিটি ফুল বোর্ড, অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা,
এখানে প্রত্যেকটা ডিজাইন দেখেন। এটা আপনার 6 ফিট, দাম পড়বে আপনার 16,500 টাকা, সাইড টেবিল সহ।
16,500 টাকা। এখানে কিন্তু আপনি কেবল টাকা দেওয়া।
হ্যাঁ, কেবল আছে, রেক্সিন আছে, সম্পূর্ণ জিনিস দেওয়া আছে। তার কেবল দেওয়া আছে, সাইড টেবিল আছে, ভিতরে তিনটা ডয়ার আছে, একটা বক্স করা আছে।
আচ্ছা,
এই একটা ডিজাইন, এটা ওই একই জিনিস, 16,500, 15,500, 14,500।
ঠিক আছে, একই জিনিস এরকম 500।
6 ফিট পড়বে 16,500, 5.5 ফিট 15,500, আর 5 ফিট 14,500।
আচ্ছা,
এরপরে এই একটা কালেকশন দেখেন, এটার আপনার অনেক সুন্দর, অনেক বোর্ডটা স্মুথলি, অনেক কোয়ালিটি ফুল বোর্ড, অনেক সুন্দর।
মাশাআল্লাহ সুন্দর, ফিনিশিংটা মাশাআল্লাহ সুন্দর।
এটা টপটা দেখেন 4 ইঞ্চি, এটার নিচে কিন্তু ফুল টপ দেওয়া।
হুম, ফুল টপ, ও
সামনের ডিজাইনগুলি দেখেন তো স্মুথলি টেবিল, আল্লাহর রহমতে অফিসকে সুন্দর করার জন্য যতটুকু প্রয়োজন আমার কাছে আছে। এখানে একটা কেবল করা আছে, এখানে একটা রেক্সিন দেওয়া আছে।
ইনশাআল্লাহ।
এটার দাম পড়বে, হ্যাঁ আপনি যে কোনো ডিজাইন আপনি করতে পারবেন, ওটা তো আমি বলেই দিচ্ছি।
আচ্ছা, এই র্যাক্সিন চাইলে তো চেঞ্জ করে নিতে পারবে, কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবেন আমার কাছ থেকে, আমার নিজের ফ্যাক্টরির মাল তো, আমার নিজের ফ্যাক্টরি, আপনি যে কোনো কালেকশন আপনি তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 22,500 টাকা, 22,500 টাকা, 21,500 টাকা, 20,500 টাকা, যেটা নেন।
22,500 টাকা এটা। আচ্ছা, 21,500, 22,500, 20,500।
6 ফিট, 5 ফিট, 5.5 ফিট।
আচ্ছা, সাইজ ওয়াইজ দাম এটা।
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার ওই যে 22,500 টাকা, 6 ফিট, 5.5 ফিট 20,500, 5 ফিট 21,000, 20,500 আর 21,500। আবার এই একটা কালার,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা ডিজাইন সেম, এটা কালার আছে, কালারটা চেঞ্জ।
হ্যাঁ শুধু কালার চেঞ্জ, আপনি যে কোনো কালার আপনি দিতে পারবেন, অ্যাভেলেবেল। ওই একটা ডিজাইন, এখানে একটা সোফা, এখানে একটা সেন্টার টেবিল, এখানে এই একটা সোফা দিয়েছে, একটা একটু সরাই দাও, এই একটা সোফা।
আচ্ছা, একটা ডিজাইন। এই সোফাগুলো কেমন? আচ্ছা আচ্ছা, এই সোফাগুলো প্রাইস কেমন হবে?
এইটার দাম পড়বে 30-এর দাম পড়বে 10,500 টাকা। সুন্দর হাতাটার ডিজাইনটা একটু দেখাই দেন, সম্পূর্ণ সলিড বোর্ড।
10,500।
আবার এইটার 3 সিট আছে, 2 সিট আছে, এটার দাম পড়বে আপনার 7,500 টাকা, 3 সিট, 3 সিট, 2 সিট হলো 6,500 টাকা।
আচ্ছা, সলিড বোর্ড। হুম হুম, 7,500 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে টি টেবিলটা,
উপরে আছে বিভিন্ন রকমের টি টেবিল আছে, 5,000 টাকার থেকে শুরু করে 6,000, 6,500 টাকা বিভিন্ন রকমের টি টেবিল আছে। ওই যে টি টেবিলগুলি দেখাই দেন, এই যে হ্যাঁ হ্যাঁ, এখানে এই একটা 4 ফিট table আছে, 4 ফিট table, এটার দাম পড়বে ৬৫০০ টাকা।
আচ্ছা, মানে এখানে টি টেবিলও কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। সুপার পাশাপাশি। আচ্ছা
এই একটার দাম আছে ৫৫০০ টাকা 4 ফিট।
আচ্ছা, ও
নিচে একটা আছে, আবার এই একটা 4 ফিট table, এই ডিজাইনটা একটু দেখাই দেন। এটার মধ্যে 5 ফিট আছে, 6 ফিট আছে, 4 ফিট আছে।
মাশাআল্লাহ, সুন্দর ডিজাইন।
4 ফিট এটার দাম পড়বে ৬৫০০। কোনো এজিন করা মাল নেই আমার কাছে।
আচ্ছা আচ্ছা
এরপর আপনার এটার দাম পড়বে ৬৫০০ টাকা 4 ফিট। 5 ফিটের দাম পড়বে ৮০০০ টাকা, ৮৫০০ টাকা। আর 6 ফিটের দাম পড়বে আপনার ১০৫০০ টাকা।
আচ্ছা, মানে সাইজ ওয়াইজ দামটা কম বেশি হবে।
হ্যাঁ, আবার এই একটা glass table, full glass, ফুল গ্লাসটা একটু ভিতরটা দেখাই দেন কাস্টমার।
glass table, এটা সুন্দর ডিজাইনটা ভাই, মাশাআল্লাহ সুন্দর।
এখানে সম্পূর্ণটা একদম বস table, গ্লাস table.
এটা কিন্তু একদম বস চেয়ার, তাই না?
এখানে গ্লাস আপনি যে কোনো কালার করে নিতে পারবেন, যে কোনো জিনিস তৈরি করতে পারবেন।
মানে কাস্টমাইজ করা আছে, কিন্তু ভিতরে না দেখে বুঝতে পারবেন না।
এখানে তিনটা ডয়ার,
দেখুন এই পাশে উপরে গ্লাস, আর এই পাশে কিন্তু আপনি কম্পিউটারের জন্য রাখতে পারবেন।
হ্যাঁ, এখানে অনেক বড় বড় ডয়ার, এখানে একটা কিবোর্ড করা আছে, এখানে সিপিইউর জন্য জায়গা করা আছে, সবকিছু দেওয়া আছে ইনশাল্লাহ।
কি বল? ঠিক আছে, ওকে।
এপাশে ডিজাইনটা একটু দেখাই দেন। এটা 6 ফিট আছে, 5.5 ফিট আছে। কপি কালার নিতে পারেন, সাদা কালার নিতে পারেন, ব্ল্যাক কালার নিতে পারেন।
ওরে ভাই, সামনের সাইডে দেখেন মাশাআল্লাহ, মানে কাস্টমাইজ করে বানাতে পারবে।
এটা ডিজাইন হবে, কিন্তু আরো ডিজাইন আছে। হ্যাঁ, কাস্টমাইজ তো অবশ্যই আমার কাছে রেডি আছে। 10 মিলি।
10 মিনিট টেম্পার গ্লাস, আপনি উপরে বসে দাঁড়াতে পারবেন, ভাঙবো না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এর দাঁড়াইতে পারবে। এরপরে এই একটা table, সুন্দর সুন্দর কালেকশন আমার কাছে আছে ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর ডিজাইন এটা।
যদি কেউ দেখতে চান আমার কাছ থেকে ছবি নিয়ে তারা দেখতে পারবে। আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমি অনেক কালেকশন তাদের দিতে পারবো। এটা সাইড table সহ ১৩৫০০, ১৩৫০০। টাইলস কালার, টাইলস কালার, এটা মার্বেল পাথরের মতো লাগে, কিন্তু আসলে বোর্ড দিয়ে তৈরি।
আচ্ছা, এটা কি কালার ভাই? মানে মনে হচ্ছে মার্বেলের তৈরি। আচ্ছা আচ্ছা
এটা টপগুলি দেখেন অনেক মোটা দেওয়া টপ।
আচ্ছা আচ্ছা, সামনের ডিজাইনটা কিন্তু সুন্দর আছে।
এটা রেক্সিন দেওয়া আছে, কেবল দেওয়া আছে, ডিজাইন দেওয়া আছে। এখানে ডিজাইন অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা টেবিলে আপনি ডিজাইন করতে পারবেন। table থাকবে, একটা বক্স থাকবে, আর ওখানে তিনটা ডয়ার থাকবে।
আচ্ছা, প্রত্যেকই টেবিলের সাথে।
প্রত্যেকটা টেবিলের সাথে এভাবে তিনটা পাঁচটা মাল থাকবে, একটা সাইড table, একটা ডয়ার, একটা বক্স।
আচ্ছা, মানে আপনার দুপুরে, আচ্ছা, এটা অফিসের জন্য প্রয়োজনীয় কাগজপত্র রাখতে।
হ্যাঁ, একদম সাইড table সহ লেভেল থাকবে। আপনি কেউ দেখতে চাইলে আমি দেখাই দেবো ইনশাল্লাহ, এটা দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি আছে ভাই?
আর এই যে গ্লাস table আছে, হাফ গ্লাসের একটা table আছে, এটা হলো হাফ গ্লাসের table.
আচ্ছা, এই দেখেন একটা হাফ গ্লাস।
হ্যাঁ, এটা যে কোনো কালারের মধ্যে হাফ গ্লাস করতে পারবেন, যে কোনো ডিজাইন দিতে পারবেন, যে কোনো জিনিস করতে পারবেন।
মাশাআল্লাহ, মানে অফিস টেবিল গুলো দেখলেই ভাই ভালো লাগে, সুন্দর সুন্দর।
এটার দাম পড়বে আপনার হ্যাঁ ১৯৫০০ টাকা। এই টেবিলটা হাফ গ্লাস ১৯৫০০ টাকা।
১৯,৫০০ টাকা। আচ্ছা,
এটা আছে ৫ ফিট table, এটার দাম পড়বে আপনার ১৪৫০০ টাকা। সাইড table সহ।
১৪,৫০০।
সাইড table না নিলে কিন্তু ৩০০০ টাকা লেস হয়ে যাবে।
আচ্ছা
যার সাইড table লাগবে না ৩০০০ টাকা কমিয়ে দেবো।
ওকে,
এই একটা আছে আপনি ১৩৫০০ টাকা সাইড table সহ। সাইড table না নিলে ৩০০০ টাকা মাইনাস হয়ে যাবে।
১৩,৫০০ টাকা।
এরপরে আপনার বিভিন্ন রকমের সোফা, এই যে সোফা বিভিন্ন বাসায় ব্যবহার করতে পারবেন, অফিসে ব্যবহার করতে পারবেন, সব জায়গায় এটা ব্যবহার করা যাবে আপনার।
ঠিক আছে। বোঝা যায় এটা তো অফিসে ব্যবহার করতে, বাসাতে ব্যবহার করতে পারবেন ভাই।
এটা 2 সিট আছে, 3 সিট আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি,
এগুলি সুন্দর সুন্দর কালেকশন, ফোম কিন্তু সলিড।
আচ্ছা
এখানে আপনার কাঠের চাপ দেওয়া আছে, কাপড় দেওয়া আছে, রেক্সিন দেওয়া আছে। এটার দাম পড়বে 3 সিট ১০৫০০, 2 সিট ১৮৫০০।
আচ্ছা, ১৮,৫০০।
এই একটা কালার, এই একটা টুল, এই একটা শু বক্স, এই একটা ছোট কেবিনেট, এখানে বিভিন্ন আইটেমের মাল আছে আপনার।
ও ওই যে টুল আছে। ওকে,
এখানে খাট আছে, একটু খাটটা দেখাই দেন।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু আপনার এখান থেকে ফার্নিচার খাট যেটা লাগবে খাটও নিতে পারেন।
খাট, ওয়ার্ড্রপ যেটা লাগে আপনি সম্পূর্ণটাই দিতে পারবেন।
হুম হুম।
এরপর ভিতরে আছে চেয়ারগুলো, একটু দেখেন চেয়ারগুলো।
আচ্ছা আচ্ছা।
চেয়ার, এটার দাম পড়বে আপনার 3000 টাকা, এটার দাম পড়বে 3500 টাকা।
হুম। আচ্ছা, 3500 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে এই একটা চেয়ার আছে 3200 টাকা।
আচ্ছা, 3200 টাকা। এগুলো কি ফুল?
এগুলো সম্পূর্ণ solid foam, SS5, SS5, SS5 সব।
আচ্ছা ঠিক আছে,
এই একটা চেয়ার আছে দেখেন, এটা আপনার উঁচু নিচু করতে পারবেন, হাইড্রোলিক হবে।
হাইড্রোলিক হবে এটা।
একটু বসো মিলন, এই জায়গায় একটু বসো।
এটা কি এসএস এর পায়া?
হ্যাঁ অবশ্যই এসএস এর ক্রম, এটা দেখেন। হ্যাঁ এটা দেখো, একটু রিল্যাক্স করে দেখা, উঁচু নিচু হবে আপনার।
ওরে সুন্দর ভাই, দেখেন।
এগুলো সম্পূর্ণ কোয়ালিটি, 100% কোয়ালিটি, 3 বছর গ্যারান্টি আছে, 3 বছর প্রত্যেকটা মালের।
ওরে প্রাইস কত তুমি এটা?
এটার দাম পড়বে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
এই একটা আছে আপনার ডিজাইন, এটার দাম পড়বে 4200 টাকা, 4200 টাকা এটার দাম।
আচ্ছা, 4200 টাকা।
আর এটার দাম পড়বে আপনার 4200 টাকা।
ওকে ঠিক আছে। মানে এইগুলো চেয়ারগুলো তো অসাধারণ, চেয়ারের প্রয়োজন
হ্যাঁ একদম একদম সুন্দর সুন্দর কালেকশন আমার কাছে সম্পূর্ণ ইউজ করে।
লং টাইম যারা এডিট করেন বসে থাকেন তাদের জন্য।
কোমরে সাপোর্ট আছে আপনার, পুরো পারফেক্ট চেয়ার, কোমরে সাপোর্ট দেওয়া প্রত্যেকটা চেয়ার রিল্যাক্স করলে, এই যে দেখেন আমি বসি, এত সুন্দর মজা, প্রত্যেকটা চেয়ার আপনার রিল্যাক্স হবে, কোনো রকমের ঝামেলা নাই একদম।
হুম হুম। আধা ঘন্টা সাপোর্ট।
এটা যতটুকু ইচ্ছা অতটুকু রিল্যাক্স করতে পারেন আপনার চেয়ারে।
আচ্ছা আচ্ছা,
এটা উঁচু নিচু করা যাবে আপনার, যতটুকু লাগে উঁচু করে নিতে পারবেন, আবার নিচা করে নিতে পারবেন, যেখানে খুশি ওখানে ইউজ করতে পারবেন।
মাশাআল্লাহ। হুম। ওকে।
এটার ব্যাক সাপোর্ট আছে, প্রত্যেকটা ব্যাকটা মোটা, এগুলো প্রত্যেকটাই ব্যাক সাপোর্ট হবে।
আচ্ছা, প্রাইস? আচ্ছা,
এই একটা আছে বিগ চেয়ার, জি, এটার ডিজাইনটা একটু আলাদা, এটার দামটা একটু বেশি, এটার দাম পড়বে আপনার 6000 টাকা, 6000 টাকা।
বিগ সেল। হুম। আচ্ছা, 6000 টাকা। এসএস এর পায়ে কিন্তু, হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখে দেখে নেবেন আপনারা প্রত্যেকটা চেয়ার। এটা আছে 4500 টাকা।
4500 টাকা।
আবার এই একটা চেয়ার আছে দেখেন, স্পেশালি বসতে খুবই মজা।
ওরে ভাই, ফিল আসবে ভালো ফিল আসবে এটা।
হ্যাঁ একদম, এটা কিন্তু সম্পূর্ণটা প্লাই দেওয়া, এটা সম্পূর্ণটা বোর্ড দেওয়া, হ্যাঁ একদম পুরাটা প্লাই দেওয়া, একটু আরাম।
এটা প্লাই।
এটার মাথাওয়ালাও আছে, মাথা ছাড়াও আছে।
আচ্ছা, এগুলো যদি কোনো সব জন্য এটা কি বলে হাইড্রোলিকের সমস্যা হয়?
হ্যাঁ হাইড্রোলিকের সমস্যা হলে আমরা এটা ঠিক করে দেবো, আর যদি কোথাও না পাই তাহলে আমরা যদি দূরে থাকে তাহলে আমাদের ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দেবো, কিন্তু আমরা কস্ট নিব, টাকাটা নিবো, এটার হাইড্রোলিকের টাকাটা আমরা নিব।
ওকে, যারা একটু মানে বিজনেস করতেছেন ছোটখাটো চেয়ারের প্রয়োজন অবশ্যই এটা দিতে পারেন।
জি সুন্দর সুন্দর কালেকশন এসে ছাতার চেয়ার।
এসএস সম্পূর্ণ এসএস পায়া, এটা সম্পূর্ণ এসএস হাতা।
হ্যাঁ জি, সম্পূর্ণ এসে ছাতা, খুব রিল্যাক্স চেয়ারটা, দেখতেও ভালো।
হ্যাঁ আচ্ছা, ওকে, একদম স্ট্যান্ডার্ড কালার, মানে স্ট্যান্ডার্ডের ভিতরে।
হ্যাঁ একদম, এই যে উঁচু নিচু, এই যে এটার দাম পড়বে 6500 টাকা।
ওকে, মাশাআল্লাহ সুন্দর কিন্তু। কেমন প্রাইস দিবেন এটা? 6500 টাকা।
জি 6500 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 6500।
এত মজা আমার চেয়ারগুলি। আবার অন্য অন্য জায়গায় ভাইজান কম পাওয়া যায়, কিন্তু আসলে কমের জিনিস কম পাওয়া যাবে, বেশির জিনিস কম হবে, বেশির জিনিস বেশি হবে, মানুষ মালের কোয়ালিটি আলাদা।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এই যে আমার চেয়ারে বসবেন আর একটা যাত্রাবাড়ির ওদিকে চেয়ারে বসবেন, কিন্তু আল্লাহর আলহামদুলিল্লাহ আমার চেয়ারের মধ্যে কোয়ালিটি কোনো চেয়ার হবে না।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। আচ্ছা, এই একটা।
এই একটা চেয়ার, এটা হলো আমাদের মিনি বাস চেয়ার, যেটা আমাদের নিজস্ব তৈরি ফ্যাক্টরি, আগেও বলছি এখনো বলি। এটা একদম খুব মিনি বাস, যারা সেক্রেটারি লেভেলে তারা বসতে পারবে।
ওকে
এটার মধ্যে এটার দাম পড়বে আপনার 6500 টাকা, 5500 টাকা, তিনোটা লেদার কালার।
ওকে, 5500 টাকা।
আর হ্যাঁ, সবই এসএস ক্রোম।
সবই তো এসএস পায়। হ্যাঁ, আচ্ছা,
এই যে এটার মধ্যে এইটা হলো আমাদের বস চেয়ার, যেটা বাংলার মধ্যে বস চেয়ারটা যেটা আর কি।
বস চেয়ার। হুম হুম,
এই যে বস চেয়ারটা আপনার এত সুন্দর চেয়ার, যা এটা বস চেয়ার বলি আমরা।
একটু বসেন ভাই, আপনি বসেন, আমি দেখি বস বসলে কেমন লাগে।
বস বসলে কেমন লাগে টেবিলের সঙ্গে একটু দেখেন, এই যে
<laughs> আচ্ছা, খুবই স্ট্যান্ডার্ড কালার। এবার চেয়ার নিয়ে সামনে আসলেন, বসলেন, মনে হয় যে আপনার একটা স্ট্যান্ডার্ড একটা আছে, সুন্দর।
একদম সুন্দর। এই যে মাথা দিয়ে আপনি বসেন একদম রিল্যাক্স।
আচ্ছা, রিল্যাক্স করা যাবে এটা।
হ্যাঁ, একদম রিল্যাক্স।
হাইড্রোলিকই আছে এটা আমাদের।
হ্যাঁ, উঁচু নিচু তো অবশ্যই প্রত্যেকটা উঁচু নিচু হবে।
আচ্ছা ঠিক আছে, আপনার মতো করে উঁচু উঁচু করে নিতে পারবেন।
এই যে আপনার অনেক উঁচু, এখন যদি আপনি যেখানে খুশি ডাবাই নেবেন, এই যে আমি কেমন ডাবাই, এই যেভাবে ডাবাই নেবেন আপনার।
চমৎকার। এই বক্সে কত দিবেন ভাই?
এটার দাম পড়বে ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। এটা কি ফিক্সড বলতেছেন নাকি?
7.5। জি, আমাদের সব ফিক্সড প্রাইস, আমাদের কোনো ডুপ্লিকেট দাম হবে না।
আচ্ছা ঠিক আছে।
কারণ এখানে আইসা দামাদামি করবেন, অনেক কষ্ট করে আসবেন, পানি ভেঙে ঝড় ভেঙে তারপরে চলে যাবেন, তা হবে না। কিন্তু আপনি দাম দম দেখে আসবেন, আপনার পসিবল হলে আমাদের কাছে চলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। এরপরে আছে একটা।
এরপরে এই একটা চেয়ার, ডাবল মেশিন, এটা কাঠের হাতা, সাইডে চাপ কাঠের, এত সুন্দর চেয়ার, স্মুথলি চেয়ার।
আচ্ছা ওকে, কাঠের হাতে থাকবে। আচ্ছা, ডিজাইনটা কিন্তু সুন্দর, কালারটা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার নিচের মেশিনটা একটু দেখাও তো।
এটা কেউ যদি চায় কালার চেঞ্জ করে, কালার চেঞ্জ করতে।
হ্যাঁ, কালার তিনটা কালার আছে এখানে। এখানে দেখেন মেশিনটা কত ভালো, অনেক বড় মেশিন, অনেক পায়া ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা মানে আপনি কেউ উঁচু উঁচু করতে পারবেন সুন্দরভাবে।
যে উঁচু নিচু রিল্যাক্স, একদম একা একা তোলে চেয়ারগুলি। আমি বসে দেখাই আপনাদের একটু, তাহলে বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা,
এটা এই যে এখানে চাবি আছে আপনার, এই যে ডাইবে গেল, মাথা দিয়ে বসেন, একদম রিল্যাক্স।
রিল্যাক্স করতে পারবেন।
জি, একদম রিল্যাক্স।
আচ্ছা চমৎকার কিন্তু। এটা কেমন দিচ্ছেন প্রাইস?
এটার দাম পড়বে ১২,৫০০ টাকা।
১২,৫০০ টাকা।
১২,৫০০ টাকা।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো র্যাক্সিং তো এগুলো সব নাকি?
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সব চায়না রেক্সিন, সব রেক্সিন। এর মধ্যে আছে কাঠের চেয়ার, এই একটা আছে কাঠের চেয়ার।
আচ্ছা এগুলো, আচ্ছা যারা একটু কাঠের চেয়ার চাচ্ছেন তারা অবশ্যই দেখতে পারেন এটা।
ওই যে এটা হলো আপনার কাঠের চেয়ার, স্টিল হাতা, স্টিল পায়া, সিঙ্গেল মেশিন আছে, ডাবল মেশিন আছে।
ওরে সুন্দর কালার। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। এই একটা কাঠের চেয়ার,
৭,৫০০ টাকা। এই যে এটার মধ্যে এটা হলো ডাবল মেশিনের চেয়ার, এত সুন্দর চেয়ার যা কল্পনার বাইরে। আপনি মার্কেটে দেখেন আমার চেয়ার আর এই চেয়ার রাত আর দিন ডিফারেন্স হবে।
মাশাআল্লাহ সুন্দর।
আমার চেয়ার অনেক ওয়েট, অনেক ভালো ভালো চেয়ার এগুলি।
আচ্ছা প্রাইস কত এটা?
এটার দাম পড়বে ১২,৫০০ টাকা।
১২,৫০০ টাকা।
জি, ১২,৫০০ টাকা এগুলি।
আচ্ছা ঠিক আছে। এরপর তো অসংখ্য চেয়ার কিন্তু না আছে ভাই, দেখুন।
এগুলো জি, অসংখ্য চেয়ার বলতে আমার চেয়ারের ব্যবসা তো চেয়ারের কালেকশনটা একটু বেশি হয়। আবার এই একটা, এটার মধ্যে 3-4টা কালার হবে, কিন্তু এখানে বালিশ দেওয়া যে চেয়ারটা আমাদের কাছে, এখানে চাইলে আমি আপনার হোয়াটসঅ্যাপে ছবি দিব, আপনি দেখে কিনে নেবেন।
আচ্ছা আচ্ছা
এটাও ডাবল মেশিন আছে, সিঙ্গেল মেশিন আছে। এটা ডাবল মেশিন দিয়ে দাম পড়বে ১২,৫০০ টাকা, সিঙ্গেল মেশিন ১১,০০০ টাকা।
আচ্ছা, ১,০০০ টাকা কম বেশি হবে।
১,০০০ ১,৫০০ টাকা কম বেশি আর কি।
আচ্ছা,
আর এখন হইলো এই চেয়ারটা, এই যে,
ওরে এই চেয়ারটা তো অনেক জনপ্রিয়, মানে যারা এডিটিং করে লং টাইম তাদের জন্য এটা।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা হাতা উঁচু নিচু করতে পারবে, এটার মাথা মুভিং হবে, মাথা উঁচু নিচু করতে পারবে, কোমরে সাপোর্ট আছে, স্লিপিং হবে, স্লিপিং হবে।
হ্যাঁ, উঁচু নিচু করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্লিপিং হবে এটা।
একটু স্লিপিং করে দেখাও, এটা স্লিপিং করে দেখাও, এটা রিল্যাক্স অনেক, এই যে লক করতে পারো।
আচ্ছা বসন স্লিপিং করা দেখি ভাই। মানে যারা লং টাইম এডিট করে খুব ক্লান্ত হয়ে গেছে গা, তাদের জন্য, মানে আমাদের মতো ইউটিউবার যারা আছেন কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটা, হ্যাঁ কম্পিউটারে পারফেক্ট চেয়ার, এটা বাসার জন্য, পড়ার জন্য, সবকিছুতেই রেস্টেবল চেয়ার, পেপারের জন্য যেটা করে অনেক ভালো ভালো।
আচ্ছা,
এটার মেশিনটা একটু দেখাই দেন কাছের।
এই মেশিনে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে ভাই?
জি, 3 বছর, 3 বছর গ্যারান্টি থাকে।
মেশিন 3 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানির।
কেমন দিবেন প্রাইস এটা?
এটার দাম পড়ে আপনার দুইটা কালার আছে, এটার মধ্যে অ্যাশ কালার আছে, এই কালার আছে, দুইটার দাম পড়বে আপনার ৯,০০০ টাকা করে। অ্যাশ কালার আছে একটা, কালো আছে একটা।
৯,০০০ টাকা করে। আচ্ছা
এটার মাথাটার মধ্যে কিন্তু ডুপ্লিকেট হয়, এই যে একটা দেখেন এইভাবে ডুপ্লিকেট মাথা দিয়ে এইটা বেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার দাম আবার ৫০০ টাকা কম নেয়।
এটা কি মুভিং করা যাবে না?
হ্যাঁ, না এটা মুভিং করা যাবে না, চিকন, যে কোনো মুহূর্তে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
উঁচু নিচু করবেন?
আর এটা দেখেন, এটা মুভিং হবে।
আচ্ছা, এটা মুভিং হবে এটা।
আর এই যে ব্যাগটা কত মোটা, এটা চাবি সিস্টেম। এই দুইটা জিনিস একটু দেখাই দেন তাহলে বুঝতে পারবে দুইটা।
ওরে ঠিক আছে। এই দেখেন রাত দিন পারতে পারবেন দেখুন।
হ্যাঁ, রাত আর দিন ডিফারেন্স মেথড আর কি, মাথাটা রাত আর দিন ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, চমৎকার। প্রাইস এটা কেমন দিচ্ছেন?
এটার দাম পড়বে ৭,৫০০ টাকা, ৭,৫০০।
৭,৫০০ টাকা।
এটার দাম হইলো ৬,৫০০।
৬,৫০০ টাকা।
এই যে মাথাটা না নিলে ৫,৫০০ টাকা, এই মাথাটা চিকন মাথা দিলে ৫,৫০০ টাকা এটার দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ১,০০০ টাকা পেয়ে যাবেন।
এটাও ভালো। এটা দেখেন একটু, এই দুইটা চেয়ার একটু দেখাই দেন, এই দুইটা, এই যে দুইটা কালার।
দুটা কালার নাকি?
হ্যাঁ, ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা, ৬,৫০০ টাকা, ৬,০০০ টাকা।
আচ্ছা ওকে, ঠিক আছে, চমৎকার।
জি, এটা দুইটা ক্লিয়ারলি চেয়ার। এর মধ্যে একটা চেয়ার আছে সেগুন কাঠ।
আচ্ছা, সেগুন কাঠ এটা। আচ্ছা,
এরপরে এই একটা আছে কোরিয়ান চেয়ার। এখানে আরো তিনটা চেয়ার আছে, আপনি যেটা যেভাবে পছন্দ হয় আপনি দেখাই দেন। এটার দাম পড়বে আপনার ১৫০০ টাকা।
১৫০০ টাকায় চেয়ার,
এটা চেয়ারটা ধরলে বোঝাবে এত ওয়েট ভাই, আমি দেখাইতে পারি না, এমন ওয়েট।
মানে অনেক ওয়েট। আচ্ছা
এটার ব্যাগে পেলাই দেওয়া আছে, সামনে চ্যানেল করা আছে, এটা একটু খেয়াল করেন।
মাশাআল্লাহ, এটা
এটা এসএস সব বারের, সব ১.২৫ ইঞ্চি পাইপ, এটা বার দেওয়া আছে। এটার পিছন টিছান সব সলিড ফোমের, ৪ ইঞ্চি ফোম।
আচ্ছা আচ্ছা
এটা বসতে খুবই আরাম, খুবই আরাম। এটার ব্ল্যাক আছে, এই কালার আছে, আপনি যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন দিচ্ছেন আপনার?
এটার দাম পড়বে ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা লাগবে।
বসের মতোই লাগে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বসের মতোই বসলে লাগবে।
আচ্ছা, আর কি আছে?
এরপরে এই একটা চাইনিজ চেয়ার আছে।
এটা কিন্তু অনেক ভালো, অনেক হেভি এগুলো। হ্যাঁ অনেক হেভি।
হ্যাঁ হ্যাঁ, হেভি।
আচ্ছা, ৪,০০০ টাকা।
এটার দাম পড়বে ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা এগুলো।
আচ্ছা ঠিক আছে। মানে এগুলো পড়ার টেবিল আছে কিছু দেখতে পাচ্ছেন অনেক।
জি, পড়ার টেবিল আছে কিছু।
আচ্ছা
ও আরেকটা চেয়ার আছে, এই যে ছোট চেয়ারটা, এটার ব্ল্যাকও আছে, মেরুনও আছে।
টানা আছে।
এটা যে কোনো জিনিস, এটার দাম পড়বে ১৬৫০ টাকা, ১৬৫০ টাকা।
আচ্ছা, এই কেমন থাকে প্রাইস?
এরপর আবার পড়ার টেবিল আছে, এখানে ৩ ফিট আছে, ২.৫ ফিট আছে।
আচ্ছা, পড়ার টেবিল যা চান তাদের জন্য নিতে পারেন
এটার দাম পড়বে আপনার ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
এটার দামও ৬,০০০ টাকা। ২.৫ ফিট নিলে ৫,৫০০ টাকা।
৬,০০০ টাকা পড়বে।
এটা মালয়েশিয়ান বোর্ডের কিন্তু, এমডিএফ এর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর।
এখানে কোনো এজিন নেই। প্লাস্টিকের এজিন থাকলে মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, ওগুলো একটু কম বেশি করবে আর কি, আমাদের এগুলো কম বেশি হবে না।
তো ভাইয়া, যারা কিনা এই চেয়ার বা টেবিল ফার্নিচার গুলো আপনার কাছে অর্ডার করতে চায়, ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারে
জি জি জি, আমাদের ঢাকার বাইরের সিস্টেম হলো ভাই, যদি আপনি দেখে একটা টেবিল আমাদের হোয়াটসঅ্যাপে কালেকশন কথা বলেন, তারপরে আমরা কথা বলে আপনার যে টেবিলটা পছন্দ হয় ওই টেবিলটা আপনি নেওয়ার ইচ্ছা করবেন, ইচ্ছা করলে আমি এই যে কোরিয়ারের মাধ্যমে দিব, কোরিয়ারের মাধ্যমে আপনাকে ডেলিভারি দেওয়া হবে।
কুরিয়ারের মাধ্যমে? আচ্ছা,
কোরিয়ারের কন্ডিশন হলো আপনাদের, আমাদের ২,০০০ থেকে ২,৫০০ টাকা একটা টেবিলে আপনার বুকিং দিতে হবে, অ্যাডভান্স করে দিতে হবে বিকাশে, তারপর আমরা মালটা ছেড়ে দেবো।
অ্যাডভান্স করতে হবে।
আপনি যে ডিজাইন নেবেন ওই ডিজাইন আপনার সাথে সাথে মেমো দিয়ে দেওয়া হবে, আমাদের দোকানের অ্যাড্রেস দিয়ে মিতি এন্টারপ্রাইজের আপনার সাথে সাথে মেমো দিয়ে দিব। আর বাকি টাকা আপনি কন্ডিশনে নিতে পারবেন। আর যদি আপনি হোম ডেলিভারি নিতে চান, স্টেড ফাস্ট যা যা আছে ওটা নিলে আপনারা আমাদের ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে। আপনার যে কোনো লোক তার।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে সরাসরি শপে বা dhaka থেকে শপে আসবে, আপনার লোকেশনটা কোথায়?
জি, আমাদের dhaka থেকে বা গাজীপুর থেকে আসার এক নম্বর হলো Uttara house building, Uttara house building পূর্ব সাইড, 6 নম্বর সেক্টর। ওখানে আইসা রিক্সাওয়ালারা বলবে Joynal market, Joynal market Alif tower, Joynal market Alif tower বা খান প্যারাডাইস বিল্ডিং।
আচ্ছা,
খান প্যারাডাইস বললে সবচেয়ে সুন্দর হয়, একবারে খান প্যারাডাইসের সামনে, আবার আলিফ টাওয়ার গেলে একটু হাঁটতে হয় পিছনের দিকে, একবারে কাছে। আর রেল লাইন থেকে আইসা আমারে ফোন দিলে তো আরো ভালো। আর সবাই ইনশাল্লাহ আসবেন আশা রাখি।
ধন্যবাদ।
কোন কথা বলছি, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া রাখি সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।